শিশুর মতো নম্র সরল হৃদয় যারা তারাই ঐশ্বরাজ্যের কথা বোঝে মথিলি লিখিত মঙ্গল সমাচার এগারো অধ্যায় পঁচিশ থেকে সাতাশ পদ ঠিক তখনই যিশু আত্মার আবেশে উল্লসিত হয়ে বলে উঠলেন হে পিতা হে স্বর্গমূর্তের প্রভু আমি তোমার বন্দনা করি কারণ ঐশ্বরাজ্যের এই সমস্ত কথা তুমি জ্ঞানী ও বুদ্ধিমান লোকেদের কাছে গোপন রেখেছ আর প্রকাশ করেছ নিতান্ত শিশুদেরই কাছে হাঁ পিতা এ তো তুমি চেয়েছিলে এতেই ছিল তোমার আনন্দ যিশু বলে চললেন আমার পিতা আমারই হাতে সমস্ত কিছু তুলেই দিয়েছেন পুত্র যে কে পিতা ছাড়া আর কেউই তা জানে না আবার পিতা যে কে তাও কেউ জানে না শুধু পুত্র ছাড়া আর পুত্র নিজেই যাদের কাছে পিতাকে প্রকাশ করতে চায় তারা ছাড়া